আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন। সবাইকে আমার বড় মরাদন ব্লগে স্বাগতম। আজকে আমি বাংলাদেশ এয়ারফোর্স জাদুঘরের এই সেকেন্ড পার্ট নিয়ে আসছি। তো বন্ধুরা আপনারা থাকেন, আমি দেখাবো আপনাদের। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখেন বন্ধুরা কি সুন্দর পোর্টাল স্কেপ, ওটা ওই যে ব্লু যেটা দেখা যেতেছে এটা, ওখানে আমরা যাবো আস্তে আস্তে। তো বন্ধুরা থাকেন।
হ্যাঁ
আজকে শুক্রবারের দিন, ছুটির দিন তো, তাই অনেক মানুষ,
জাপানি নয়,
বিদেশি ফরেনাররাও তোরা আসছে। জোনাথ বলে ওনারা জাপানিজ। এই সামনে যে প্লেনটা দেখতেছেন এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান এয়ারফোর্স। দেখো কত বড় যাবে জুনায়েদ, এটা অনেক বড় না প্লেনটা?
এটাও কি যুদ্ধ বিমান?
এই যে সামনের অংশ দেখেন, ওই যে ভিতরে
গাই
ভিতরে যে একটি পার্ক আছে।
না, আমি খাবো, আমি জিগাবো, যাও। অন্য কিছু আছে না, ওটার দাম।
এই এই যে এখানে একটি ডাইনোসর দেখেন। এই পার্কটি অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের পশু, এখানে বিভিন্ন ধরনের পশু, ড্রাগন, এগুলো মানে ভাস্কর্য আছে এখানে। তো আপনাদের ঘুরে দেখাবো। দেখেন পার্কটি অনেক সুন্দর। এই যে একটি লায়ন, আর কি দেখে এলিফ্যান্ট, ওই যে এলিফ্যান্টের ভিতরে একজন একটা বসে রয়েছে।
এই মূর্তি বানানো ভালো না তো।
হ্যাঁ,
ওই কিউ
এই যে এলিফ্যান্ট দেখেন,
ওই ওই ব্যাঙে দিতে উঠবো, ওই ব্যাঙের একটা পারে, ওই পার্কে তো ঢোকো না।
কি
এই ব্যাঙ
এই দেখেন বাঘ হা করে রয়েছে। এই ভিতর দিয়ে আমরা এখন চলে যাব। কত বড় হা করছে। তুমি আগে যাও, তুমি আগে যাও, যাও জোনায়েদ। এই যে আমরা বাঘের পেটে চলে গেছি। ক্যাফে আছে দেখেন।
আমি আই আমি রাইট উঠবো, তারপর
পার্কে কত পার্কে কত মানুষ উঠছে দেখ। পার্কে দেখেন
কোন রাইট উঠবো, দাঁড়াও কোথায়।
অনেক বড় মানুষরা উঠছে, সবাই ভিডিও করতেছে দেখেন।
মানে মাটির নিচের ইঞ্জিন, তাই না? না এটাতে
এই দেখেন আমার কাছে একটি অদ্ভুত একটি রাইডার দেখলাম, সবাই খাঁচার মধ্যে আটকানো। আল্লাহ রে আল্লাহ, কত উপরে উঠছে, আল্লাহ রে, স্টিক করে দেখছো? ওরে বাবা, সব ভয় পেয়ে যাবো তো।
উল্টা লাগছে একবারে।
রে আল্লাহ রে
না না এটা দিয়ে দিব না, যাও যাও, হার্ট অ্যাটাক করবো এটাতে।
আল্লাহ রে, কি কি ভয়ঙ্কর। সে হার্টের সমস্যা তো হার্ট অ্যাটাক করবো। আর
এটিতে বলে কি আরো মজা লাগে।
এ রে আল্লাহ রে, আরে আমি জীবনে উঠবো না।
যাও, শরীর কাটা লাগে।
এ তো স্ট্রোক করবো। আর উঠবা? মনে থাকলে উঠবো না, ঠিক আছে। আর মনে থাকলে উঠবো না। আরে আমার আমার দেখেই ভয় লাগছে।
খাইতে দিছে
আল্লাহ জানে কি অবস্থা তাদের। আশা করি সবাই ভালো থাকবে। আমার
মোবাইল হাতে থাকলে মোবাইল পড়ে যাবে।
হ্যাঁ দেখেন ওঠার জন্য কত মানুষ ভিড় করছে এখানে।
I উঠি এটাতে।
আমি তো জীবন উঠবো না, ঠিক আছে। এই রাইডারটার নাম রেঞ্জার। আমার দেখি অনেক ভয় লাগছে দেখেন, কিন্তু তাদের অনেক সাহস, তারা আবার উঠতেছে অন্যান্য মানুষরা। এই যে সবাই প্রস্তুত, দেখেন এখন স্টার্ট দিবে, স্টার্ট দিয়ে দিছে। আস্তে আস্তে করবো দেখি।
আস্তে আস্তে একটু ডর দেয়,
হ্যাঁ আস্তে আস্তে,
একেবারে যদি অনেক ডরা যাবো।
হ্যাঁ ওই আস্তে আস্তে উঠতেছে। ওই যে উঠতেছে। হুজুর কই, হুজুর হুজুর ভয় পাইতেছে।
মহিলা উঠছে।
এই যে উঠছে, দেখেন কত উপরে উঠছে গায়েস।
ওর সাহসী সামনেরটায়।
উপরটা দেখো,
ওরে বা। তো বন্ধুরা, মজার একটি রেঞ্জ রাইডার রেঞ্জার দেখলাম, কিন্তু আমার কাছে মজার না, আমার দেখি অনেক ভয় লাগতেছে। জুনায়েদ, তুমি কই থাকো?
মানে আমি চশমা পরে
এই যে জুনায়েদ এখানে ঢুকবে, একটা cinema, seven D cinema, seven D cinema এখানে ঢুকবে টিকিট।
ভূতেরও তাই না?
হ্যাঁ, যে এই যে রুমের ভিতরে সিনেমা দেখাবে, তো জুনায়েদ ঢুকবে এখানে। এই যে welcome to seven D movies theatre, যে আপনাদের দেখাই এখানে welcome to seven D movie theatre. তো জুনায়েদ যে ওখানে বসে রয়েছে, দেখাই আপনাদের। ওই যে জুনায়েদ, জুনায়েদ বসে রয়েছে। এই যে ছোট ছোট বাচ্চারা হেলিকপ্টারে উঠছে দেখেন। জাবের থাকলে অবশ্যই এখানে উঠতো। আর যেখানে একটি রাইড, এটা হলো ফেরিস হুইল। এই রাইডের নাম ফেরিস হুইল। পার্কটি আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর পার্কটি। মানে এয়ারফোর্সের জাদুঘরের মধ্যে এত সুন্দর একটি পার্ক, আমি যখন আসছিলাম আগে তখন মানে ছিল না এগুলো, তখন এত কিছু ছিল না। আর এই দেখেন এখানে স্ট্রাইকিং কার, এই যে স্ট্রাইকিং কার দেখেন, এই দেখেন কি সুন্দর কারেন্ট উপরে দেখেন কারেন্টের শর্ট পড়তেছে এরকম মনে হইতেছে, দারুণ লাগতেছে অনেক।
অনেক ডর লাগছে।
এটা দূরে দূরে মানে কি কি দেখাইছে এই জায়গায়?
ভূতের একটা অনেক ভয়ঙ্কর একটা ই দেয়।
চশমা দিচ্ছিল তোমার, ড্রাগন আইছিল,
হ্যাঁ হ্যাঁ, ড্রাগনের দেয় না, মানে ভূতের একটা হরর মুভি টাইপের দেয়।
দাঁড়া দূরে দূরে থাকো। মানে কি কি ভূতেরটা দিচ্ছে?
আবার আমি সিট লড়তেছিল, ভাবছিলাম কি আমরা মানে রুমের মধ্যে আছি, ঘরের মধ্যে আবার ধোঁয়া স্যার একটু বড়,
আর তোমার কাছে আয় পড়ছে না এটা?
মানে চশমা বলে মনে হয় কি আমরা আমরা নিজেরা আরাম করতেছি।
ও ভয় পাইছিল না?
হ্যাঁ, আমি মাঝে মাঝে চোখ বন্ধ করে লাই।
এলে তো কইছি ভয় ভয় পাইবা। এই তো ব্যাক ড্যান্সটি চালু করে দিছে, দেখেন। দারুণ লাগতেছে, দারুণ।